সদর ছিলেন নাকি আপনি?
সদরে নামোজায় ছিলাম।
নামুজার ছিলেন আপনি?
নামোজায় কি গেছিলেন কোনোদিন?
ফেস তো ওই জন্য পরিচিত লাগতেছে।
এরকমই মনে হচ্ছে,
নামোজা অনেক ভাইরা যাইতো, দেখা সাক্ষাৎ
হতে পারে।
এটা করার মানে
কোন মৌজায় আপনার সমস্যা বেশি হচ্ছে?
অত সময় তো আবার
এখন আমাদের সমস্যা বেশি হচ্ছে হলো পীর কুল্লা, বড় পাথার, জয়ন্তী বাড়ি, আর একটা কোনটা চারটা বিলকেশ পাথার। এই চারটা মৌজার কাজ আপাতত একটু প্রবলেম হচ্ছে। তারপরে কি কি প্রবলেম হচ্ছে সেটার একটা ফিডব্যাক পাচ্ছে তারা, তারা সেটা আবার সমাধানের চেষ্টা করতেছে।
তারপর আবার
এগুলো আসলে আপডেট হতে আমার মনে হয় যে দুই চার পাঁচ বছর সময় লাগবে, মানে একেবারে। আর বিষয়টা তো খুব জটিল, অনেকে তো কিছু বোঝে না, সাধারণ মানুষের বুঝতে এটা আসলে সময়ের একটা বিষয়।
সময় মতো ডেলিভারি না দিতে পারলে তার প্যারা তো আপনাকেই সহ্য করতে হচ্ছে নাকি?
হ্যাঁ, আমাদের প্যারা বলতে মানে কি, যে মানুষের কাছে আমাদের দেয়া করা লাগে
বুঝাই দিতে হচ্ছে।
যে আমি খাজনা দেবো, খাজনা হচ্ছে না ভাই, হ্যান ত্যান এটা সেটা। এখন সার্ভারের প্রবলেম, নেটের প্রবলেমের কারণে, বিভিন্ন প্রবলেমের কারণে যদি আমরা তাদেরকে সেবা দিতে না পারি, সেক্ষেত্রে আসলে
সঠিক সময়ে না দেওয়ার কারণে যেটা,
হুম হুম।
একটা খারাপও লাগে যে একটা লোক ঘুরতেছে, কাজ হচ্ছে না, কিন্তু আসলে আমাদের তো আসলে কিছু করার থাকে না।
না তা তো অবশ্যই।
ওই খালি করছে না যে ভাই একসাথে আপনাদের বলেন একসাথে, ওইও বলে যে খালি করছে একসাথে বলি।
আমার তো জোরে নেই, কিন্তু একটা জোরে।
হ্যাঁ, একটা জরুরি করে নাকি ওটা জরুরি নাই।
ওই দুই মাস কোন মৌজায় সমস্যা হয়েছে ভাই?
জি, ওই যে টু পয়েন্ট সরি আপনার নতুন যে ভার্ষণ
কোন
টু পয়েন্ট ওয়ান যে গেল ভার্সনের কারণে।
চালু করে টু পয়েন্ট ওয়ান যেটা, ওইটাতে আমরা খুবই ভোগান্তির শিকার হচ্ছি। এখনো অনেক মৌজার প্রস্তাব দেওয়া যাচ্ছে না। হ্যাঁ,
মৌজা কতগুলো আপনার এখানে?
আমার এখানে বাইশটা। ওই ওরাই বলে যে ভাই আমরা তো আবেদন দিতে পারতেছি না, মানে শিক্ষিতরা আমাদের জন্য সহায়ক, অশিক্ষিতগুলা কেন হবে না, এই আমরা হয়রানি করতেছি ইত্যাদি।
হচ্ছে না কেন? বলি।